আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক আজকে এক নতুন লোকেশনে, একদম নতুন জায়গা, সব কিছুই নতুন। যাই হোক, আমাদের বাড়ি ছেড়ে অনেক দূর সোনকোষ নদীতে মাছ ধরতে আসলাম। শুধু একাই আসছি, আমার সঙ্গী কিন্তু কেউ নাই। নদীর পাড়ে এসে দেখি এক কসারি ভাই এই যে হাত দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করতেছেন। যাই হোক, লোকেশন দেখতেছি খুবই ভালো। এখানে যদিও লোক নাই, সামনে অনেক লোক আছে, একসঙ্গে মাছ ধরতেছে। আমি সেদিকে যাইতেছি, আপনাদের মাছ ধরার দৃশ্য দেখাবো বলে। অনেক লোক আছে, নতুন লোকেশন শুনেই আসলাম। যাই হোক, দেখতে থাকেন। শুরুতেই দেখতেছি এক ভাই মাছ হিট করে নিয়ে যে উঠাইতে চেষ্টা করতেছেন। দেখি কি মাছ।
বাজি দিব নাকি রে? এ বা
বাজা দিও না, বাজা দিও না, লাহে লাহে উঠায় ফেলা, উঠাই না।
এই টান করে রাখিস বাজাই কিন্তু
রা রা ওটা পুরি মাছ, ওটা চট্টা সুতুর মান।
পুরি
পুঁটি মাছ না?
পুরি মাছ।
দেখি দেখি তোলো তো।
দেখ দেখা অল্প দেখা ভিডিও দেখা অল্প।
বাহ, হ্যাঁ চট্টস করে তোলো দেখি।
এই যে চট্টস করে তুলি।
যায় না জানি।
নিচে নিচে করো, নিচে পাকার দিন থেকে।
নিচে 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 করো।
না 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 না, খুব সুন্দর আটকেছে, খুব ভালো করে।
হ্যাঁ, বহুতক্ষণ পরে একটা মাছ মারলাম পরে। নুরুল ভাই
হুম হুম মাছ কাটছে মাছ কাটছে আমাদের গুটেছি না বেড়াইছে মাছ
কস না, তুই যদি ওটি গুটে গুটি করিস আমার বোধহয় এটা পর্যন্ত সার, আর যদি না গুটেস ইনশাল্লাহ আরো দুই চারটা মারবো। তুই যাতা, তুই বাড়ির যাতা।
দেখি তুমি টোপ কিভাবে লাগাও এটা দেখাই। দর্শক টোপ কিভাবে লাগায়, কিসের টোপ ব্যবহার করে সেই দৃশ্য আপনাদের দেখাতেছি।
একদম ওই আজকে মুই মানে মাছ যে ঢুকি নিয়ে যায় ওটা দেখাবো আর কি।
এই যে দেখেন ঠোঙার ভিতরে শেওলা,
আরে পুঁটি মাছ বাস মাছ একবার নিয়ে যাবে, বুঝছিস না?
এই যে বড়শি দিয়ে, খুব ছোট বড়শি। এটা কয় নম্বর বড়শি?
এটা দশ দশ সাত না ষোলো সাত।
ষোলো সাত, একদম খুবই ছোট, অল্প দেখাই আমাকে, একদম খুবই ছোট।
চিংচাং চিংচাং চিংচাং।
এই যে দেখেন, এই সামান্য শ্যাওলা দিয়ে সামান্য মাছ না, খুব বড় বড় মাছ ধরতেছে এখানে। দর্শক আমি দেখাতেছি আপনাদের যে লোকেশনে মাছ ধরতেছে, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত টিপকাই নদী,
সংকোচ সংকোচ
হ্যাঁ সোনকোষ, সোনকোষ নদী। যাই হোক, ভুল হয়ে গেছে। আমাদের ঘর ছেড়ে ধরেন মিনিমাম ষাটের থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আসছি।
যাই হোক, ভাটিবেলার মুহূর্ত সুন্দর মাছ হইতেছে। প্রথম মাছ আপনাদেরকে দেখাই শুরু করছি আজকের ভিডিও। দর্শক এক এক করে ধরে থাকবো, আমি আপনাদের দেখায় থাকবো। নদীতে এমনি বোঝা যায় না, কিন্তু অনেক স্রোত আছে, স্রোত থাকা নদী দেখাইতেছি। পানি খুবই পরিষ্কার। এই যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন হয় মতামত জানাবেন। দেখতে থাকেন। আহ, এদিকে আরো একটা লাগছে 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 দেখতে দেখতে। পুটি, আহ পুটি নাকি এটা?
না, বাসে বাচ্চা, বাসে বাচ্চা।
বাউসের না, ঘরে ঘরে না, ঘরে মাছ, ঘরে রো বাস।
এ কালা মাছ রে, কি মাছ?
কইছিলাম না যে ঘরে রো। খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, ঘরে রো। যদিও কালচা কালচা কালার দেখাচ্ছেন, নদীর পানি পরিষ্কার, সেই হিসাবে মাছটাও কিন্তু সামান্য কালচা কালচা আছে। ঘরোয়া রো অ্যাকচুয়ালি সাদা রঙের বেশি থাকে, মাটিয়া মাটিয়া রঙের বেশি থাকে, তাই না? হ্যাঁ,
হুম হুম
ধরেন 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 ধরেন, যা হবে না অত দূর, অত দূর আছে, যা হবে না, কিন্তু খুব লড়সড় করে না।
না, যাইতে পারবো যাইতে পারবো না, মেলা দূরে আছে। হুম
বাস বাউসের সাথে মিলে গেল এখন না।
হুম তুমি কি করো?
আগেই তিনটা ধরছে বাউস, আড়াই কেজির বেশি হবো এটা এখন ধরলো।
কি মাছ রে হাদু?
ঘরে আরো, এটা ঘরে আরো।
হ্যাঁ, না না, কাজুলি কাজুলি।
যাবো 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 না যাবো না, তাও ধ্যান লাগবো আমাক নাকি?
যাই যাক, হ্যাঁ
কাকা যে বসি দিয়া ভাঙনা মারলো, ধ্যান লাগবো। হ্যাঁ খোলেন, আর ছোট হইলো দর্শক ভাগনা।
ছোট হোক, এইরকম ভুড়ের মধ্যে আমরা দেখা বের করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, এইরকম দূরের মধ্যে ধ্যান হবো। দর্শক আপনাদের একটি নতুন দৃশ্য আমি দেখাইতেছি। এই যে আমার কাকার বানানো নৌকা দেখেন। কাকা কি দিয়া বানাইছেন নৌকাটা?
মাছের কাটন।
মাছের কার্টন, অর্থাৎ থার্মোকল। মাছ কয়টা ধরছে দেখাইতেছি আপনাদের, অনেক কয়টা ধরছে কিন্তু দেখি দেখি। এই যে সব কি মাছ আছে এগুলা?
ভাঙনা।
ভাংনা মাছ। এই যে সুন্দর সুন্দর ভাংনা মাছ। শিমলি দিয়া মাছ ধরতেছে, আপনাদের দেখালাম আমি। এই যে কত সুন্দর সুন্দর ভাংনা, কত কয়টা ধরছে। এই যে ফেলতেছে। দর্শক, এই নৌকায় চড়ে বা এই থার্মোকলের যে নৌকা বানাইছে এই নৌকায় চড়ে একদিন আমি অবশ্যই কাকার সঙ্গে মাছ ধরবো, মানে একটা আইডিয়া নিলাম। হয়তো আজকে নয়, আজকে তো সময় শেষ, রমজান মাস, বেলা যায় যায় অবস্থা। অবশ্যই এক একদিন এই ঘুরে ভিডিও ধারণ করব। সুন্দর সুন্দর মাছ ধরতে পারে, অনেকেই মাছ ধরতেছে, আমি ওদিকে দেখাইতেছি, কিন্তু হঠাৎ করে কাকাও একটা ধরলো, সেটা আপনাদেরকে দেখালাম। এখানে মাছ ধরা পড়তেছে, ভাগনা মাছ, বাউস, মিরকা, রুই, পুঁটি, মানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু ধরা পড়তেছে এখানে লোকের সঙ্গে। খুব ভালো লোক। এই যে আবারও আটকেছে, এই যে আবারও ভাগনা, দেখছেন কিভাবে খোঁড় দিল আর কিভাবে তুললো। এটা কিন্তু অনেক বড় আছে দর্শক, অনেক বড় হয়ে যায়। বাহ কাকা, কিরকম লাগছে ভাগনা উঠাইয়া? দুই খোটে দুইটা, দেখতে দেখতে দুই খোটে দুইটা। এটা আপনার গোডাউন না মাছ রাখার?
হ্যাঁ,
আও গেল নিহি, যাবার দিয়ে না, গেলে কিন্তু লস। খুব ভালো মানের মাছ, ভাগনা মাছ, সবাই জানেন, সুস্বাদু মাছ এগুলা। আর এই নদীর পানি খুব মিঠা পানি, এই যে দেখাতেছি পাথরগুলো আপনাদের, এরকম পাথরিয়া গাছ বানাচ্ছে পাথরের, এই যে পার্শ্ববর্তী। আবারও ফেলান, আপনারই বেশি ধরে যদি দেখা যাক। আহ আবারও ফেললো বসি দর্শক, দেখি কি হয়। স্রোত আছে খুব, এই যে বসি লাহে লাহে বাটের দিকে আনতেছে, দেখতেছেন এই যে। না, এবার মিক্স হয় নাই।
তার মানে ওরা ডাবল কল, সিঙ্গেল কল না, তোমার মাছ ফটা ফটা, ডাবল কলে ভয় খায়।
হ্যাঁ, হুম, বড় তা লাগছে নাকি? হ্যাঁ, টান তো ভালোই দেয়, আস্তে আস্তে টানে নিয়ে আসেন, খেল পারে। হ্যাঁ, লাহে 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 টানে নিয়ে আসে। ও টান দেয় জোরে না, ছোট্ট বসি যে,
তোদের বসি সিঁড়ি যাবো দেয়া।
একদম নরম সুতা, ছোট্ট বসি। হ্যাঁ।
ঘরে যাবো তাই
ঘরেই হওয়া লাগে, ঘরেই হওয়া লাগে, টান দেয় যে লাহে লাহে লাহে। হ্যাঁ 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 এখন আরো নিচ্ছে,
ছোট রে মাছ, কিন্তু ছোট কল যে আমার এক পুটি মারা কল না। এই যাও
যা টান দেয় না মাছ ছোট লিখে বাউসি নাকি
মাছ মাছ কল ভাসাইতে পারলেন না।
দেখাই আর নাই মাছ কি মাছ।
ঘুরে ঘুরে
হ্যাঁ ঘরে ঘরে মাছ বোঝা যায়। হ্যাঁ এখন হরা নিচ্ছে, এখন তোলা হবেন, এখন তোলা হবেন, এখন উল্টে যায় আস্তে আস্তে শিবের মিহিক এগিয়ে গেলে হলো।
এই মা তো আয়
ছোটই ছোট ঘড়ি আরো
না না হবো
হব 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 উঠে গেছে, আরো টানে নেন বাউস নাকি ও ঘরে।
ঘুরে ঘুরে
বাহ মাছ মন মতো মাছ দর্শক, ঘরে রো খুব সুন্দর। হ্যাঁ খুলেন, খুলে আবার ফেলান। দর্শক লোকেশন ভালো, মাছও ভালো। যাই হোক আজকে সুন্দর মুহূর্ত যে এইভাবে। আরো কয়টা ধরছেন আপনি?
দুইটা
আরো দুইটা ধরছেন না?
ছোট মাছ।
আচ্ছা দুইটা আগেও ধরছে, তিনটা হলো। বড়শি দিয়ে অনেকেই মাছ ধরতেছে, আমি আপনাদেরকে দেখাতেছি, সামনে আরো আছে। যাই হোক আজকে মুহূর্ত সন্ধ্যার, আজকে আর দেরি করতেছি না। অনেক দূর এখান থেকে আমাদের প্রায় ষাট কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার দূর। রমজান মাস। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।